আজকের আদালতে কি হলো সর্বশেষ?
আজকে শুক্রবারের দিন ছিল। আপনারা জানেন যে প্রতিদিনই এই কোটা সংস্কার যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেটির যে কমপ্লিট জেনোসাইডের মাস ছিল জুলাই হত্যাকাণ্ড, সে কারণেই মূলত অসংখ্য আসামিকে সবসময় কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং এই আসামিদের সবসময় নিয়ে আসা হচ্ছে। পাশাপাশি এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত এবং মামলার যে রিমান্ড বিষয়ক যে বিষয়গুলো, সেটি কিন্তু প্রতিনিয়ত চলমান রয়েছে। সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু অসংখ্য আসামিকে নিয়ে আসা হয়েছে। তার মধ্যে অন্যতম ছিলেন সাধন চন্দ্র মজুমদার, যিনি সাবেক এই স্বৈরাচার দোসর শেখ হাসিনার খাদ্যমন্ত্রী ছিলেন। পাশাপাশি এই পল্টন যে আঠাশ অক্টোবরের মামলা ছিল তেইশ সালের বিগত আলোচিত হত্যাকাণ্ডের মধ্যে অন্যতম ছিল যে যুবদল শামীম হত্যাকাণ্ড। পাশাপাশি অসংখ্য মানুষের যে পঙ্গুত্ব বরণ করা, সেটি নিয়েও বিজ্ঞ আদালতে কথা হয়েছে। কথা হয়েছে এই রিমান্ড সংক্রান্ত বিষয়ে, যে রিমান্ডগুলো নিয়ে আমরা মোটামুটিভাবে একরকম বিচলিতও বটে। তো আজকের যে রিমান্ড যে বিষয়টি, যে রিমান্ডের কথাটি আসছে, সেটি আপনারা জানেন যে প্রতিনিয়ত এই আসামিগুলোকে রিমান্ডে দেওয়া হয়, কিন্তু প্রকৃতপক্ষে যে রিমান্ডের আগের যে রিমান্ডের বিষয়গুলো ছিল সেটি কিন্তু এখন আদালতে হচ্ছে না। এটি আদালত প্রাঙ্গণে না হওয়ার কারণে আমরা একরকম আমি বলবো যে আগের যে রিমান্ড এবং এখনকার যে রিমান্ড, এই সম্পূর্ণ একটা গতানুগতিক কোনো বিষয় নয়। এই রিমান্ডগুলোতে কিন্তু দেখবেন এখনকার আসামিদের যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, এটি কিন্তু ভিন্নতা একটা দেখা যাচ্ছে। লাইক আগে রিমান্ড যদি দুই দিন বা একদিনও হতো, পরের দিন দিন কিন্তু সেই আসামিকে রিমান্ড ফেরত যে ফরওয়ার্ডিং, সেটি কিন্তু আসামি লুটিয়ে পড়তো, হাঁটতে পারতো না। আমরা দেখতাম পঙ্গুত্বের মতো অবস্থা তাদেরকে দেখা যেত। কিন্তু এখনকার যে রিমান্ড, এটি দেখা যাচ্ছে যে তাদেরকে আরও অনেক পরিমাণ আমি বলবো যে নার্সিং করা হচ্ছে, লাইক অনেক ভালোভাবে খাওয়ানো পড়ানো, এরকমটা দেখা যাচ্ছে। এই যে একটা তারতম্য, এই যে একটা বৈষম্য, এটি কিন্তু রয়ে যাচ্ছে। তো এখানে যে বিষয়টি, আদৌ কোনো একটি মামলার কি হয়েছে যে ওয়ান সিক্সটি ফোর করানো বা এই মামলাগুলোর সত্যতা নিরূপণের জন্য এই হত্যাকাণ্ডের যে আসল রহস্য, যে কারণে রিমান্ড, সেটি কিন্তু একরকম প্রশ্ন রয়ে যাচ্ছে। এই যে প্রশ্নবিদ্ধ যে একটা অবস্থা, এটি আদৌ কীভাবে এই জটটি কাটবে সেটি নিয়েও কিন্তু কথা রয়েছে। তো আমি যেটি বলতে চাই, আমার যে তিক্ত প্রায় এই কোটা বৈষম্য বিরোধী বা ছাত্র জনতার আন্দোলনের পরে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হত্যা মামলা যে আসামিগুলো গ্রেপ্তার হচ্ছে, রিমান্ড বিষয়ক যে বক্তব্যগুলো আসছে, এটি কিন্তু সবগুলো অস্পষ্টতা রয়েছে এবং এটি কিন্তু পরিষ্কার হচ্ছে না। রিমান্ডের যে প্রোগ্রেসটি, এটি নিয়েও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এ নিয়েও কিন্তু ভালো কোনো ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। তো সব মিলে আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই, এই গতানুগতিক প্রক্রিয়ার মধ্যে একটা জট দেখা যাচ্ছে। এই জট কিভাবে খুলবে, কিভাবে খোলা দরকার, এটি নিয়ে কিন্তু কথা বলা উচিত এবং এটি বের করা উচিত। এই জট কিভাবে কাটবে সেটি নিয়েও কিন্তু পরিষ্কার হওয়া উচিত। তো আমি মনে করি যে গতানুগতিক শুধু রিমান্ড নয়, শুধু রিমান্ডে নেওয়া নয়, এই সব মামলা রিমান্ডে নেওয়ার যে কারণ, হত্যা মামলায় আসামি গ্রেপ্তারের যে বিষয়, যে উন্মোচন, সেই বিষয়গুলো অচিরেই পরিষ্কার হয়ে আসা উচিত। না হলে যে ব্যবস্থাপনা রয়েছে সেটি দিয়ে আদৌ এই হত্যাকাণ্ড, এই জেনোসাইড কমপ্লিটের কমপ্লিট যে জেনোসাইড, যে পরিপূর্ণ যে জেনোসাইড, সেটির বিচারে কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে।